নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। বিজেপি সাংসদ বিধায়কদের ওপর হামলার প্রতিবাদে মেদিনীপুরে বিক্ষোভ, জেলা শাসকের কার্যালয় ঘেরাও অভিযান ঘিরে উত্তেজনা। বিজেপি সাংসদ ও বিধায়কদের ওপর ধারাবাহিক হামলার প্রতিবাদে সোমবার মেদিনীপুর শহরে বিক্ষোভে ফেটে পড়লেন জেলা বিজেপি। জেলা শাসকের কার্যালয় ঘেরাও অভিযানের ডাক দেয় জেলা বিজেপির নেতৃত্ব। সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্ত থেকে বিজেপি কর্মী সমর্থকেরা মিছিলে যোগদান করেন। মিছিল এসে জমায়েত হয় জেলা শাসক দপ্তরের সামনে। হাতে বিজেপির পতাকা, মুখে স্লোগান, গণতন্ত্র বাঁচাও, তৃণমূল হটাও, এই সব স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। অভিযান ঘিরে শহরের নিরাপত্তা ব্যবস্থা ছিল অভূতপূর্ব। জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে রাখতে ব্যারিকেড ঘেরাও করে জেলা শাসকের দপ্তর এলাকা। তবু ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করলে শুরু হয় বিজেপি কর্মী ও পুলিশের মধ্যে ধস্তাধস্তি। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে জেলা বিজেপির প্রতিনিধি দল জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দেয়। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন জেলা বিজেপির সভাপতি সহ একাধিক শীর্ষ নেতারা। ডেপুটেশনে বিজেপি নেতৃত্বের অভিযোগ করেন, রাজ্যের বিভিন্ন জেলায় বিরোধী দলের সাংসদ ও বিধায়কদের ওপর ক্রমাগত আক্রমণ চালাচ্ছে শাসক দল, অথচ প্রশাসন নির্বিকার। এই অবস্থা অবসান ও দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানানো হয় এই দিন। জেলা বিজেপির নেতৃত্বের দাবি, রাজ্যের আইন শাসন নেই, বিরোধীদের কণ্ঠরোধ করতে তৃণমূল কংগ্রেস প্রশাসনকে ব্যবহার করছে। তবে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিজেপির রাজনৈতিক মাইলেজ পাওয়ার জন্য এই নাটক করছে। ঘটনায় যদিও বড় কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়নি, তবু প্রশাসনের তরফ থেকে গোটা শহরকে কড়া নজরদারি চালানো হচ্ছে।
উত্তরবঙ্গের ভয়াবহ বন্যায় যখন রাজ্য সরকার সম্পূর্ণরূপে নিষ্ক্রিয়, তখন বিজেপি সর্বতোভাবে উত্তরবঙ্গের দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছে, জনপ্রতিনিধিরা ত্রাণ নিয়ে দাঁড়িয়েছে। সেই ত্রাণ নিয়ে দাঁড়াতে গিয়ে আমাদের সাংসদ খগেন মুর্মু, আমাদের বিধায়ক শঙ্কর ঘোষকে যেভাবে আক্রমণ করা হয়েছে, মেরে নাক ভেঙে দেওয়া হয়েছে খগেন মুর্মুর, আপনারা দেখেছেন। সেই আক্রমণের বিরুদ্ধে একজন এসটি সম্প্রদায়ের মানুষকে, প্রতিনিধিকে আক্রমণ করা হয়েছে। সেই তার প্রতিবাদে আজকে সারা রাজ্যের সাথে আমাদের এই পশ্চিম মেদিনীপুর প্রশাসনিক জেলায় ডিএম সাহেবের কাছে ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলার চলছে।